করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। নিগম ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দ দেব চ্যানেলে নিগম পরিবারের প্রত্যেক সদস্য সদস্যা ভক্ত শিষ্যদের জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে জয় গুরু এবং আন্তরিক শুভেচ্ছা। আজ আমি তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি ঠাকুরের কিছু লিখিত ও তার পার্শ্বদের লিখিত কিছু অভয় বাণী নিয়ে। প্রথমে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আমার ঠাকুর মহারাজের চরণে অনন্ত কোটি ভক্তি বিনম্র প্রণাম এবং মা সুধাংশুবালা মা মা জগজ্জননীকে জানাই আমার অনন্ত অনন্ত কোটি ভক্তি বিনম্র প্রণাম। সাধু সন্ন্যাসী অন্তেবাসী সবাইকে জানাই আমার সশ্রদ্ধ প্রণাম। আজ আমি পাঠ করে তোমাদের শোনাবো ভক্তের লক্ষণ কি। আমরা যদি সত্যিকারে ভক্ত হয়ে থাকি তাহলে আমাদের মধ্যে তো কিছু না কিছু একটু গুণ থাকবেই, যা দেখে কেউ বলতে পারে যে এই তো যাচ্ছে ভক্ত, এই শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ দেবের শিষ্য। ভক্তের লক্ষণ কি? ভক্তের কাছে ভগবান বরাহ বরাভয়দাতা, কিন্তু দুষ্টুদের নিকট তিনি ভয়াল। সংহার মূর্তি ধারণ করে শুধু দুষ্কৃতীগণের জন্য। ভক্তির সোপানে ক্রমশ উঠিতে হইবে। পূজা অর্চনা অর্চনা স্তুতি বন্দনা হইতে ভক্তিবীজ অঙ্কুরিত হয় এবং বীজ মন্ত্র জপে ভক্তির ক্রমবৃদ্ধি হয় বা প্রকাশ হয়। হৃদয়কে কেমন করিতে হইবে তবেই না ভক্তি। হৃদয়কে কোমল করিতে হইবে তবেই না ভক্তি। কঠোর হৃদয়ে ভক্তিবীজ অঙ্কুরিত হইবে কিরূপে? ভক্ত হইবে সহজ সরল, সত্যশুদ্ধ, শ্রদ্ধাপরায়ণ, বিশ্বাসী, নিষ্ঠাবান।
ভগবান এইসব গুণগ্রাহী ভক্তকে ভালোবাসেন। ভালোবাসা বা প্রেম হইল অন্তরের জিনিস, তবে তাহার বহিঃপ্রকাশও আছে। ঘটের মধ্যে জলপূর্ণ থাকিলে বাহির হইতে তাহা জানা যায়, আবার অর্ধকুম্ভ জল থাকিলে তাহাও বোঝা যায়। তেমনি অন্তরে ভক্তি থাকিলে মুখে প্রশান্তি ভাব পরিস্ফুট হয়। কথাবার্তায়, চাল চলনে, আচারে ব্যবহারে সর্বত্র তাহার ভক্তিভাব পরিলক্ষিত হয়। ভক্তিভাবই মনুষ্যকে মনুষ্যত্ব দান করে এবং ক্রমশ মুক্তির পথে উত্তরণ করে। ভক্ত ভগবানের কথা শুনিয়া চোখে জলে ভাসাইয়া দেয়। স্বামী স্ত্রীর প্রেম প্রীতিতে যতই না হৃদয় বিগলিত হয়, তাহার কোটি গুণ হৃদয় বিগলিত হয় ভগবত কথা শ্রবণে। ইহাই ভক্তের প্রকৃত লক্ষণ। তাহলে বুঝতে পারছেন তো আমাদের কেমন হওয়া উচিত? আমরা ঠাকুরগত প্রাণ, আমরা যেন ঠাকুর ছাড়া কিছুই না বুঝি। দিনে রাতে, চলনে বলনে সব কিছুতে যেন আমরা শুধু ঠাকুর আর ঠাকুর। চোখ খুললেও ঠাকুর, চোখ বন্ধ করলেও ঠাকুর, ঠাকুর আমাদের সবার ঠাকুর। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। এই ছিল আজকে আমার এই পাঠ উপস্থাপনা। যদি ভালো লাগে তবে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না বন্ধুরা। জয় গুরু।